ছোট বয়সে বিজনেস শুরু করতে খুব ভালো লাগছে।
আজ বাজার একটু ভালো গেল ভাই।
আজকে ভালো গেল। হ্যাঁ, আমিও আমার অনুভব অনুভব মানে যেটা অনুভব করলাম বাজারটা ভালো গেল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে নয় মে রোজ শুক্রবার আমরা চলে আসি কাছিকাটা বাজার, গুরুদাসপুর নাটোর। তো আমরা আজকে এই বাজারটা স্বাভাবিকভাবে সপ্তাহে দুইটা দিন লাগে, এই কাছিকাটা বাজার সপ্তাহে দুইটা দুইটা দিন লাগে। শুক্র শুক্রবার আর কি বারে লাগে এই বাজারটা? সোমবারে, শুক্রবার আর সোমবারে এই কাছিকাটা বাজার লাগে। তো প্রিয় দর্শক, আমরা আজকে কৃষক এবং ব্যবসায়ীর সাথে আমরা রসুনের হালচাল চব্বিশ নম্বর নিয়ে আলোচনা করবো। চলুন যাওয়া যাক। যে বড় সাইজ আর দেখতে পাচ্ছেন মোটামুটি সাঁইত্রিশশো থেকে চার হাজার টাকা বিক্রি হচ্ছে, যেটা আমরা জানলাম। নিচ্ছে না, নেবে নেবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এদিকে দেখতে পাচ্ছেন ছোট ছোট ব্যবসায়িক একবার রসুন কিনে বুক করে ফেলেছিল। আমার বড় ভাইকে খুঁজতেছি, এই যে তিনি একজন ব্যবসায়িক মানুষ।
সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তাহলে কি বাজারে গ্যাস কি পরিস্থিতি?
ভাই বাজার মানে গেল হাটের চেয়ে দু তিনশো টাকা বেশি বেশি, কিন্তু রসুন মনে হয় বিশ মিনিটের মধ্যে শেষ, একবারে কুইট,
হ্যাঁ বেশি না? মাশাল্লাহ মাশাল্লাহ। বিশের মধ্যে কুইট। যত মানুষ বললো যে যেই পরিমাণ রসুন আসছে সে অনুযায়ী বাজারটা খুব দ্রুতই শেষ হয়ে গেছে।
একবার বিশ মানে হাইস্ট আধা ঘন্টা, আধা ঘন্টার মধ্যে মাঠ একবার ক্লিয়ার, মানে খুব টানের পড়ে গেছে।
ও কি আপনি কি নিজেই ব্যবসা করতেছেন না কি কিনতেছেন? কোনটা
ভাই ব্যবসা করতেছি।
ব্যবসা করতেছেন?
জি জি
অন্য কেউ কি আপনার সাথে ব্যবসা করতেছে বা কোনো মাধ্যম?
ভাই, মাধ্যমটা পাইলে খুব ভালো হতো, আমার সাথে লোকে ব্যবসা করেন, তার সাথে ব্যবসা করব।
তাই আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে ভাই?
নাম্বার দিচ্ছি।
আপনার নাম্বার দিবেন?
জি জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই,
জেনে বুঝে দিচ্ছেন তো? আচ্ছা বলেন, যদি নিজ নিজ ইচ্ছায় তো নাম্বার দিচ্ছেন, আমি কিন্তু চাচ্ছি না আপনি দিচ্ছেন।
একবার নিজ ইচ্ছায়, আমি নিজ ইচ্ছায় zero one seven five one three four eight two six three.
আচ্ছা ঠিক আছে বলুন, বলুন। Zero one seven five one three four eight two six three. আচ্ছা ভাই, এই যে নাম্বারটা দিলেন, আপনার সাথে কোনো ব্যাপারে লেনদেন হলো বা লেনদেন করলো, তে ভালো মন্দ সেটা পরের হিসাব, যদি কোনো দুর্ঘটনা ঘটে কি আমি কি দায়ী থাকবো?
জি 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 ভাই আপনার কোনো দায়ী নাই, এখানে লেনদেন করবো আমি, তার সাথে ব্যবসা করবো আমি, এখানে আপনার কোনো ইয়ে নাই।
দেখ শুনে ভালো লাগলো ভাই, খুবই ভালো লাগলো। তাহলে এই কাছিকাটা আপনি কোন কোন বাজারে হচ্ছে ব্যবসা করেন ভাই?
ধামাইচ বাজার আমার ঘর আছে এবং কাছিকাটা আসি নাদর সৈয়দপুর চাঁচকৈড় সবজিপুর হাট।
চাষ কর আপনারা যোগাযোগ করলে আপনি ওনা যারা মাল কিনতে আসবে তাদের মাল কিনে দিতে পারবেন বা তাদের সাথে আন্ডারস্ট্যান্ডিং করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি জি জি
তো ভাই অনেক অনেক ধন্যবাদ ভাই ভাই আপনাকে, thank you.
ধন্যবাদ।
তো প্রিয় দর্শক, দেখি আমরা এখানে কিছু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
আমি না এখন মাল লিয়ে আইছি। ওয়ালাইকুম আসসালাম।
তো কি বাজার, একটা ব্যবসায়িক হিসাবে কি দেখতেছেন বাজারটা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো। বাজার একটু চাপ চাপি
চাপ চাপে লাগছে। চাপ কি নিচ দিকে না উপর দিকে?
নিচ দিকে।
নিচ দিকে। ইন্ডিয়া পাকিস্তান যে যুদ্ধ শুরু করছে, তো এই যুদ্ধটা কি আমাদের এই রসুনের উপর কোনো প্রভাব ফেলবে কি ফেলবে না?
এইটা তো ভাই সঠিক বলতে পারবো না যে যুদ্ধ লাগছে বাইরের,
এখনো বোঝা যাচ্ছে না, এখনো হয়তো বোঝা যাচ্ছে না।
এখনো এটা অনুভব করা যাচ্ছে না।
আমরা ওটা বুঝতে পারছি
কারণ টেলিভিশন তো আমরা সবাই দেখি, তো এই জন্য বলছি যদি কোনো জানা কিছু থাকতো
এই বাজারটা নিচে, এই বাজারটা অনেক কয়েকদিন ধরে নিচের দিকে,
নিচের দিকেই।
আসতেছে।
এই জন্যই ওটা বোঝা যাচ্ছে না।
তো সম্ভাবনা কি দেখতে পাচ্ছেন ঈদের আগে পরে কিছু একটা ঝাঁকি একটা ঝাঁকি টাকি দিতে পারে,
সম্ভাবনা ঈদের আগে মোটামুটি ধারণা যে ঝাঁকি মনে হবে না, হয়তো এক আধশো এদিক ওদিক
না না না, বাজার নিচ মুখেই আসবে,
ডিফারেন্স হতে পারে না? ও
নিচ মুখেই আসবে বাজার,
সেরকম।
নিশ্চয় সম্ভাবনা বেশি।
নিচ মুখেই আসবে।
সর্বোচ্চ আজ কত লিছেন?
আমি সর্বোচ্চ কুচি কিনছি পঁচিশশো পঞ্চাশ টাকা।
আর আর বড় স্যার চার হাজার পঞ্চাশ একশো না?
আজ মাথার বাজার আপনারা চার হাজার পঞ্চাশ একশো।
ও আচ্ছা, সালাম আলাইকুম, ভালো আছেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা এদিক থেকে আমরা দেখি, আমরা কিছু ঘরে যাব, আমরা কিছু যারা বিক্রি করেছে বা কিছু ব্যবসায়িক আছে তাদের সাথে কথা বলবো। তারপরে আপনারা কমেন্ট করবেন, সেই কমেন্ট নিয়ে কাজ করার ইচ্ছা আছে যদি পারি ইনশাল্লাহ। কোন জায়গায় যাবো?
ও যে ওই বস্তার টাকায়, বস্তার টাকা।
যান
ওয়ালাইকুম আসসালাম।
রসুনের দাম কমা দিয়ে
হচ্ছে ডক্টর ইউনূসের খাতার নাম দিয়ে দেন, তাহলে আমি বাড়ায় দেবো কমায় দেবো আমি যদি পারি। কে ভালো আছেন?
আচ্ছা, বাজার উপরে আমি চার হাজার পর্যন্ত কিনলু।
আজ কি অবস্থা বাজারের? চার হাজার পর্যন্ত। Thank you. আজ কি অবস্থা তাহলে বাজারে?
আজ অবস্থা খুব খারাপ ভাই, খুবই বাজারে একবারে শুয়ে পড়ছে বালিশ ছেঁড়া।
খুব খারাপ, কিন্তু হঠাৎ দশ পনেরো মিনিটের মধ্যে রসুন হারায় গেছে, এটাও তো সত্য।
রসুন হারায় গেছে কিন্তু দাম কম, দাম তো বাড়তি নাই।
দামটা বাড়লে একটু ভালো হয়।
হ্যাঁ ভালো মানে কি, আমরা এই যে ছোট আমরা ব্যাপারী দশ মণ মাল কিনছি, মনে করেন যে একবারে মনে করেন এক হাজার করে ঘাল হয়ে গেছে।
তাহলে কি নিয়ে যাবেন না রেখে বিক্রি করে যাবেন?
না ওটা বাড়িতে রেখে দিছি, এখন কি করবো, হাটেই আনি নাই।
আজকে কিনছেন?
না আগের কিনা না, আজ কিনছি ওই কটা বেচতেছি, বেচা এখনো হয় নাই কিছু আছে।
ও আজকে কিনেন নাই, বেচা হয়ে গেছে কি? তাই দোয়া করি কিছু হোক, আর লস লাভ না থাকলে হালাল হয় না, এটা লস লাভ হওয়াই লাগবে।
হ্যাঁ আল্লাহ ভরসা এখন।
হ্যাঁ, কি জন্য ডাকলেন ভাই? হাই ভাই।
ভাই ডাকলাম হচ্ছেন ভাই, যদি আমার সাথে কেউ যদি ব্যবসা করার ইচ্ছা থাকে, এই যে আমার প্যাড ভাই, আমার সাথে একটু যোগাযোগ করবেন অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, ও তাই না ভাই?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, অল the best ভাই।
আচ্ছা।
কাছিকাটা বাজারটা অনেকটাই বড়, যেটা লক্ষ্য করা হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, চাপ কিরম আপনাদের মাল বহন করার, মানে যে বহন করছেন আজকে সারাদিন, কি চাপটা কেমন, বেশি না কম?
আমারে প্রচুর চাপ ভাই, বেশি হলে আমার অল টাইম
মানে কম হলেও চাপ, বেশি হলেও চাপ,
চাপ আছে কিন্তু বাজার নাই, রসুনের দাম কম।
বাজার নাই ভাই। দিন আপনাদের কত টাকা করে কামাই হয়? এটা
আমারে মনে করেন যে হাটের দিন আটশো নয়শো,
ঠিক নাই,
আটশো নয়শো টাকা হয়।
হ্যাঁ
আচ্ছা, আর হাট ছাড়া তো কাম নাই,
হাট ছাড়াও কাম আছে
হাট ছাড়া মনে করেন যে দুইশো তিনশো টাকা, হ্যাঁ
এই জায়গাতেই হয় না?
আমার ডেলি সারা বছরই।
এইভাবেই।
যাক মাশাল্লাহ। আসসালামু আলাইকুম দাদু ভাইয়া, কেমন আছো? অনেকদিন পর দেখা। হ্যাঁ, এত ছোট বয়সে বিজনেস শুরু করতে খুব ভালো লাগছে
আলহামদুলিল্লাহ। আজ বাজার একটু ভালো গেল ভাই,
আজকে, ভালো গেল। হ্যাঁ, আমিও আমার অনুভব অনুভব মানে যেটা অনুভব করলাম বাজারটা ভালো গেল।
ভালো, খুব তাড়াতাড়ি উঠে গেল মোটামুটি। সকালের পরে বাজার একটু টাইম গেছে।
ছাপ্পান্ন হাজার ছয়শো তিরাশি।
হ্যাঁ,
আজ কত টাকার মাল কিনছো?
আমি তেইশশো টাকা উপরে কুচি কিনছি, কুচি কিনছি আর ফাটা।
খালি শুধু কুচি কিনছো?
আমরা কোয়া বানাই, কোয়া বানাই, কোয়ার হাটে যান না, এইসব কুচি ফাটা কিনে কোয়া বানানি হয়,
ও এইটাই কাম তো। ও ক বানাও না? হ্যাঁ হ্যাঁ, ও বেনিফিট হচ্ছে আল্লাহ দিলে।
হচ্ছে খুব কম আল্লাহ রহম।
ও বাজার কম না?
বাজার একটু কম, বাজার কম।
বাজার কম একটু বুঝতে পারছি। আচ্ছা, এই নদীর ওপারে গ্রামের নাম কি?
ওটা হলো বিল বিএসপুর।
বিল বিএসপুর।
বিলবিশপুর। ওরে বাবা, উচ্চারণ করাই তো কঠিন। এটা কি কিনে নিয়ে যাচ্ছে না
এই কটা কিনে আর ওই কটা ঘুরত, মানে
এগুলা কেনা আর এগুলা ঘুরত ফেরত? তো বাজারটা কি দেখলেন আজকে?
বাজার ভাই এই ফাটা কিনলাম পঁচিশশো পঞ্চাশ টাকা করে, পঁচিশশো পঞ্চাশ।
পঁচাশশো পঞ্চাশ না? আচ্ছা প্রিয় দর্শক, দেখি আমরা একটা ঘরে যাই, দেখি বলে একাশশো মানুষ লাইন ধরে দাঁড়া আছে। ও ও চলে গেছে না? মাল তো প্রচুর, মাল তো প্রচুর কেনা হয়েছে।
প্রিয় দর্শক দেখি আমরা একটা ঘরে চলে আসছি, দেখি ঘরের কি অবস্থা। হ্যাঁ ভাইয়া আসবো। ভাইয়া মানুষ কিনে রসুন হচ্ছে সামনে, আপনাদের পিছনে কেন?
আমার ভাইয়ের সাথে কথা কন ভাই, কন কন কন।
ভাই ভালো আছেন? এটা কত করে কেনা হলো আজকে?
ভাই এটা কিনছি তেইশশো ভাই।
তেইশশো, তেইশশো চব্বিশশো টাকা।
হুম,
এটা কি আজকে বিক্রি হবে না দূরে চলে যাবে?
না এটা বাইরে যাবে।
এটা বাইরে ঢাকা।
হ্যাঁ ঢাকাতে যাবে।
তো বাজার কি দেখতেছেন ভাই?
ভাই বাজার খুব খারাপ, আমরা যা কিনতেছি তা বেচতে পারতেছি না, বুঝছেন
খুবই খারাপ। হ্যাঁ সবাই একই কথাই বলতে ভাই। তবে একটা কথা, কোরবানির আগে আর পরে কি দেখতেছেন?
ভাই। বর্তমান যে বাজার সে অনুযায়ী বুঝতেছি বাজার মনে হয় একটু কম যাবে আর কি, সম্ভাবনা আছে।
একটু কম সম্ভাবনা দেখতে পাচ্ছেন। Thank you ভাই সুন্দর একটা ইনফরমেশন দেওয়ার জন্য। প্রিয় দর্শক দেখি আমরা জায়গা মতো আসছি না, ভালো আছেন? হ্যাঁ কি অবস্থা, ভালো আছো? এটা এটা কত করে কিনছে? সত্তর টাকা। এ সত্তর টাকা কম হয়ে গেল না? সত্তর টাকা করে কোনটা?
সত্তর বাহাত্তর। হ্যাঁ সব সব
এ রে খালি রসুনই তো দেখতেছি। এ এ হ্যাঁ ওজন ঠিক আছে, ও ওজন তো ঠিক আছে না তাই কোন আগে সঠিক না? আল্লাহ
কমাই গাছকে দেবো তোমারটা।
এ রে কে খালি এ রে একবারে হাই মাল কিনছেন ভাই রো। প্রিয় দর্শক মাথাই নষ্ট একেবারে হাই। ভাই এই ভাই হাই মালটা কত কিনছেন তাই কর আগে। ওরে বাবারে মালও তো ভাই ওর চকচক পরিষ্কার। এটা এটা কত কিনছেন? বত্রিশশো তেত্রিশশো টাকা না? আচ্ছা কাঁচি কাটা রসুন কি আপনি কিনছেন সব একলা? ওরে বাবা রে বাবা। প্রিয় দর্শক কয় গাড়ি লোড হবে আজকে?
এগুলো ওই ঘরে সব যাবি আজকে, আর এগুলো কাল যাবে।
এগুলো কাল যাবে। ওরে বাবা প্রিয় দর্শক
বললাম না, দেন তো তেইশশো।
সত্যি তো তেইশশো না এগুলা? আপনার ট্রেডার্সের নাম জানো কি?
আবদুল্লাহ ট্রেডার্স,
আবদুল্লাহ ট্রেডার্স। আপনার নামই আবদুল্লাহ না ছেলের নাম?
না ছেলের নাম।
আস মেসার্স আবদুল্লাহ ট্রেডার্স, বুলবুল আহমেদ, কাছিকাটা। প্রিয় দর্শক বড় ভাইয়ের ইয়েতে আসছি, মাশাল্লাহ প্রচুর রসুন কিনছে, আমি তো অবাক হয়ে যাচ্ছি।
বাজার নাই আর নাই, দৈনিক খালি বাজার শুয়া পড়তেছে।
হ্যাঁ শুয়ে শুয়ে পড়তেছে।
হ্যাঁ, তো বাজার শুয়া পড়তে তো কৃষক মরে যাচ্ছে।
ডক্টর ইউনূসকে জানাই দিচ্ছি যে আমাদের যে কোনো মূল্যে
হ্যাঁ, ডক্টর ইউনূসে কোয়া লাগবে যে বিদেশ থেকে কোনো চায় না, ভারতের কোনো রসুন দিন আসে না কো। আমার আমাদের রসুন জমিত পড়ে গেছে পাঁচ হাজার এমন, আর কৃষক বেচতে তিন হাজার পঁচিশশো চব্বিশশো দুই হাজার এমন।
আমাদের রসুনই চলবে, মানে প্রতি মনে দুই তিন হাজার টাকা আউট।
হ্যাঁ হ্যাঁ, কৃষকের মোড়া শেষ।
তবে যখন পাঁচ হাজার টাকা ছিল ওই দামটা যদি থাকে তাহলে কি কিছু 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 হইল না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো কিছু হইলো না, এখন তো বাজার একবার শোয়া পড়ছে, বুঝলেন?
এই রসুন ওরে বাবা রে বাবা রে বাবা। প্রিয় দর্শক রসুনগুলা দেখুন, কোয়ালিটি আল্লাহ দিলে খুবই ভালো। তো যাই হোক সর্বোচ্চ একচল্লিশ বিয়াল্লিশশো টাকা আজকে বাজার গেছে। তো প্রিয় দর্শক এই ছিল আজকের রসুনের হালচাল, চব্বিশ নাম্বার নিয়ে আলোচনা করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর অবশ্যই ভাই সবাই আমার জন্য একটু দোয়া করবেন, এটাই অনুরোধ।